বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় HSC পরীক্ষার্থীবৃন্দ, মূলত দশটি আছে এখানে। আপনাদের পদার্থ দ্বিতীয় পত্রের MCQ সিরিজের আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব অধ্যায় দুই, যে অধ্যায়টার নাম হচ্ছে স্থির তড়িৎ। এই অধ্যায়ে যথারীতি আমি দশটা বা হয়তো এগারোটা অঙ্ক হতে পারে, এখানে একের ভিতরে দুইটা সম্ভবত আছে, হ্যাঁ দশটাই, এগারোটা না দশটা, দশটা অঙ্ক আমি যথারীতি আপনাদের সামনে উপস্থাপন করব। এই দশটা অঙ্কের বাইরে এমসিকিউর মধ্যে আর কোনো অঙ্ক ইনশাল্লাহ এই নিয়মের বাইরে যাবে না। এই দশটা অঙ্ক যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে বুঝে করতে পারেন তাহলে আপনাদের ওয়ান শট আর কোনো ক্লাস করতে হবে না, এই দশটার ভিতরে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। বিশ্বাস যদি না হয় তাহলে দশটা সলিউশন করে আপনারা বিগত বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে যাবেন, ইনশাল্লাহ সবগুলোর আনসার আপনার হয়ে যাবে। তো আসেন প্রথম অঙ্ক। বায়ুতে মাইনাস ফোর কুলম ও ফাইভ কুলম মানের দুইটি চার্জের মধ্যবর্তী দূরত্ব অসীম। অসীম দূরত্ব বললে আসলে তার মান জিরো হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে প্রমাণ করে দিই ক্রিয়াশীল বলটা কত। আমরা বলের সূত্র জানি এফ সমান সমান one by four pi epsilon naught pi epsilon naught into Q one Q two, Q one into Q two divided by R square. যেহেতু এখানে কিউ ওয়ান কিউ টু মান বসানো লাগে না, ফোর ইন্টু ফাইভ, আর আর এর মান যেহেতু ইনফিনিটি অর্থাৎ অসীম, অসীম দ্বারা কোনো কিছুকে যদি ভাগ করি তাহলে তার রেজাল্ট আসবে জিরো নিউটন। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। দুই নম্বর অঙ্কটি হচ্ছে এত সুষম ক্ষেত্র প্রাবল্য বিশিষ্ট বিদ্যুৎ ক্ষেত্রে একটি প্রোটনের উপর ক্রিয়াশীল বল কত? তো বল আরেকটা ইয়ে আছে বলের সূত্র, বল সমান সমান কিউ ইন্টু ই। তো কিউ হচ্ছে ইলেকট্রনের charge one point six into ten to the power minus উনিশ, এটা মুখস্থ রাখবেন। আর ই এর মান অলরেডি দেওয়া আছে four point zero into ten to the power four, four point zero into ten to the power four. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে one point six into ten to the power minus উনিশ ইন্টু ফোর ইন্টু দিই নেই into four point zero into ten to the power ten to the power four.
Six point four into ten power fifteen minus fifteen, এর আনসার আসবে six point four into ten to the power minus fifteen newton. এই হচ্ছে দুই নম্বর অঙ্কের আনসার। আচ্ছা, এখন তিন নম্বর অঙ্কটা বলা হয়েছে একটি সুষম তড়িৎ ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত দুইটি বিন্দুর বিভব পার্থক্য দুইশো দুইশো ভোল্ট হলে প্রাবল্য কত? তো প্রাবল্য সূত্র আমরা জানি ই সমান সমান D V divided by D R. D V অর্থাৎ দুইশো ভোল্ট, বিভব পার্থক্য দুইশো, আর এখানে আছে পঞ্চাশ সেন্টিমিটার, এটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি মিটারে নেই তাহলে আসবে zero point five, zero point five, zero point five দ্বারা যদি হাফ দ্বারা ভাগ করি তাহলে আনসার আসবে চারশো ভোল্ট পার মিটার। এই ছিল তিন নম্বর অঙ্কের সমাধান। আচ্ছা, চার নম্বর অঙ্কটি হচ্ছে বিশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি ফাঁপা গোলককে দূরত্বে স্থাপন করলে করে two into ten minus nine coulomb চার্জে চার্জিত করা হলো। গোলকের কেন্দ্র থেকে আঠারো সেন্টিমিটার দূরে কোনো বিন্দুর বিভব কত? তো বিভবের সূত্রটি হচ্ছে বি, বিভবকে আমরা বি দ্বারা প্রকাশ করি, বি সমান সমান one by four পা pi epsilon naught into Q by R, charge by দূরত্ব। এটার মান আপনারা জানেন nine into ten to the power nine, R charge এখানে দেওয়া আছে কত? চার্জটা চার্জটা দেওয়া আছে two into ten to the power minus nine, two into ten to the power minus nine, আর দূরত্বটা কত আছে বিশ সেন্টিমিটার। বিশ সেন্টিমিটারকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি জিরো পয়েন্ট টু আসবে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন nine into ten to the power nine into উপরে থাকবে two into ten to the power ten to the power minus nine, আর নিচে থাকবে পয়েন্ট টু সমান ক্যালকুলেশন করলে আসবে নব্বই, নব্বই ভোল্ট। এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি চার নম্বর অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখবো আমরা পাশে একটি বর্গক্ষেত্র দেওয়া আছে। বর্গক্ষেত্রের কেন্দ্রে ও বিন্দুতে বিভবের মান শূন্য হতে হলে চতুর্থ কৌণিক বিন্দু ডিতে কত চার্জ স্থাপন করতে হবে? তো এখানে আছে সিক্স কুলম এ বিন্দুতে, বি বিন্দুতে আছে চোদ্দো কুলম, সি বিন্দুতে আছে মাইনাস বারো কুলম, আর ডি বিন্দুতে চার্জ আমরা কত সেটা নির্ণয় করব। তো এটার একটা শর্ট ট্রিক্স আছে। আপনার টেকনিকটা হচ্ছে, আমি লিখে দিচ্ছি আপনাদেরকে। টেকনিক হলো Q one plus Q two plus Q three plus Q four equal to কি জিরো। এখন কিউ ওয়ান মানে এ বিন্দুর চার্জ, এ বিন্দুর চার্জ কত six plus Q two B বিন্দুর চার্জ কত চোদ্দো, তারপরে মাইনাস সি বিন্দুর চার্জ কত বারো, আর ডি বিন্দুর চার্জ মানে কিউ ফোর যেটা এটা নাই, এটা বের করব, সমান সমান জিরো। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিউ ফোর সমান সমান কত আসে, চোদ্দো আর ছয় বিশ, বিশ থেকে বারো গেলে আট, এইট কুলম। এটার আনসার হবে eight coulomb, minus eight coulomb. এখানে প্লাস এদিকে গেলে মাইনাস এইট কুলম, হ্যাঁ মাইনাস এইট কুলম। এই ছিল আপনাদের কাঙ্ক্ষিত আনসার। তো এখানে একটা কথা স্মরণ রাখবেন, বর্গক্ষেত্র এবং বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রে সেম কন্ডিশন, বর্গক্ষেত্র অথবা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রে একই টেকনিক, এটা স্মরণ রাখবেন। আমি লিখে দিলাম। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে পাশের চিত্রের এক্স ওয়াই এর মধ্যকার তুল্য ধারকত্ব কত? দেখেন এখানে এইটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, চিত্রটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত এই সার্কিটটা, এই সার্কিটটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে এভাবে হবে সার্কিটটা। কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এভাবে হবে। এই হচ্ছে এক্স আর এই হচ্ছে ওয়াই, প্রান্ত দুইটা কিন্তু আবদ্ধ না। তাহলে এটা কি কি আছে? সিরিজে, শ্রেণীতে আছে। শ্রেণীতে যদি থাকে তাহলে আমরা ওয়ান বাই সি এর সমান সমান one by C plus one by C plus one by C plus one by C, এক দুই তিন চার আরোটা ওয়ান বাই সি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে সি এস সমান সমান সি এসটা উপরে নিলে সি বাই ফাইভে আসবে, মানে সি লসাগু এক দুই তিন চার পাঁচ, এটা হবে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। এটা ক্যালকুলেশন করে নেবেন আপনারা। সাত নম্বর অঙ্কটি হচ্ছে পাশের বর্তনীর তুল্য ধারকত্ব কত। তো এটার তুল্য ধারকত্ব বের করার জন্য প্রথমে দুইটা হবে সমান্তরাল, মানে এই দুইটা প্যারালাল, দুই আর এক, অর্থাৎ এই দুইটা হবে দুই যোগ এক সমান সমান কত থ্রি মাইক্রোফেরাড, থ্রি মাইক্রোফেরাড। আর এই দুইটার সাথে এটা কি শ্রেণীতে আছে, তার মানে ওয়ান বাই সি এস সমান সমান একটা হবে ওয়ান বাই থ্রি আর একটা হবে ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি যোগ ওয়ান বাই থ্রি সমান সমান হবে টু বাই থ্রি, তাহলে সি এস সমান সমান কী হবে থ্রি বাই টু, অর্থাৎ এটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ মাইক্রোফেরাড। এই ছিল আপনাদের সাত নম্বর অঙ্কের সমাধান। আট নম্বর অঙ্কটি হচ্ছে একটি ধারকের দুই পাতের মধ্যে বিভব পার্থক্য একশো পঞ্চাশ ভোল্ট, ধারকের সঞ্চিত শক্তি এত, ধারকের ধারকত্ব কত? তো সঞ্চিত শক্তির ক্ষেত্রে ইউ সমান সমান হাফ সি বি স্কোয়ার, সূত্রটা স্মরণ রাখবেন। তো এখান থেকে আমরা যেহেতু ধারকত্ব নির্ণয় করবো, মানে সি এর মান নির্ণয় করব, তাহলে সি সমান সমান আসবে two U divided by B square, two into U এর মান হচ্ছে four one four point nine into ten to the power minus seven, আর বির মান বির মান হচ্ছে বিভব পার্থক্য একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ তার উপরে আসবে স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে, উপরে থাকবে টু ইন্টু চোদ্দো দশমিক nine into ten to the power minus seven, নিচে আসবে একশো পঞ্চাশ, তার উপরে আসবে স্কোয়ার, রেজাল্ট আসবে one point three two into ten to minus ten, one point three two one point three two into ten to the power minus ten এত ফেরাড। ফোর ফোর দেওয়া হবে না, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো ক্যালকুলেশনগুলো আপনারা নিজ দায়িত্ব করে নেবেন। আচ্ছা, নয় নম্বর অঙ্কটি হচ্ছে পি একটি ফাঁপা গোলক যার পৃষ্ঠে প্লাস এত কুলম চার্জ রয়েছে, এ বিন্দুর বিভব কত? তো এ বিন্দুর অবস্থান গোলকের ভিতরে, এটা লিখে দিচ্ছি আমি, এ বিন্দুর এ বিন্দুর অবস্থান, এই যে এ বিন্দু দেখতে পাচ্ছেন, এ বিন্দুর অবস্থান গোলকের ভিতরে ভিতরে সুতরাং এ বিন্দুতে এ বিন্দুতে বিভব সমান গোলকের পৃষ্ঠের বিভব, গোলকের পৃষ্ঠের বিভব, এই দুইটা সমান হবে। আচ্ছা, এই বিভবটা one by four pi epsilon naught into Q by R, এটার মান হবে nine into ten to the power nine, R Q এর মান হচ্ছে টু, চার্জ হচ্ছে two into ten to the power minus ten, নিচে আর, আর দূরত্ব, দূরত্বটা দেখেন এখানে লেখা আছে আর সমান সমান ফোর সেন্টিমিটার, এই যে এখানে লেখা আছে, তাহলে এখানে থাকবে ফোর। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত আসে, ten to the power ten minus ten, ten to the power nine যদি কাটা যায় তাহলে এটা মাইনাস টেন এখানে একটা থাকবে, আর চারকে যদি আমরা এখানে ভাগ করি তাহলে এখানে থাকবে দুই, এখানে থাকবে ten to the power minus ten, তার মানে এখানে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এটার আনসার হবে পঁয়তাল্লিশ ভোল্ট। এটা আপনারা করে নেবেন। আচ্ছা, নয়ের দুই নম্বর অঙ্কটা, এটা নয়ের এক নম্বর, দুই নম্বর অঙ্কটা হচ্ছে এ বিন্দুর তড়িৎ প্রাবল্যের, এখানে যে এ বিন্দুটা আছে এই এ বিন্দুর তড়িৎ প্রাবল্যের তুলনায় বি বিন্দুর প্রাবল্য কত গুণ? তো তড়িৎ প্রাবল্য বের করতে হলে আপনাকে অবশ্যই ইয়ে করতে হবে, এ বিন্দুর অবস্থান গোলকের ভিতরে, তাই প্রাবল্য শূন্য, ই এ সমান সমান প্রাবল্যটা শূন্য হবে, জিরো নিউটন পার কুলম। যেহেতু এ বিন্দুর অবস্থান ভিতরে এই জন্য এটার মান হবে জিরো নিউটন পার কুলম। আর বি বিন্দু যেহেতু বাইরে আছে তাহলে ই বি সমান সমান one by four pi epsilon naught, এটা pi epsilon naught into Q by D square.
এটার মান হবে nine into ten to the power nine into চার্জটা কত, চার্জটা দেওয়া আছে প্লাস, তা প্লাস দেওয়া লাগবে না, two into ten to the power minus ten. R D দূরত্বটা কত, দূরত্বটা দেখেন এখানে বি বিন্দুর দূরত্ব এখান থেকে এতটুকু হচ্ছে চার, এই যে এতটুকু চার, তাহলে এটা ব্যাসার্ধ এতটুকু চার, আর এখান থেকে এতটুকুর মান হচ্ছে কত নয়, তাহলে চার যোগ নয় টোটাল কত হবে, চার যোগ নয় সমান তেরো হবে, তেরো সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা ভাগ করবো একশো দ্বারা, তার উপরে আছে আবার স্কোয়ার। এই দেখেন এখানে তার মানটা কত আসে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে আছে nine into nine into ten to the power nine into into two into ten to the power minus ten. Sorry, calculator সমস্যা হতেছে। Nine into ten to the power ten to the power nine into two into ten to the power power minus ten. এটা কি আসে? এটা আছে two by sorry nine by five, উপরে আছে নাইন বাই ফাইভ। এটা আগে করে নেই, নাইন বাই ফাইভ। আচ্ছা, এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ উপরে থাকবে তেরো, ব্র্যাকেট দিয়ে দিই, উপরে থাকবে তেরো, নিচে থাকবে একশো, তার উপরে থাকবে স্কোয়ার। রেজাল্ট আসে একশো ছয়, একশো ছয় দশমিক ফাইভ। এটা টোটালটা রেজাল্ট আসে একশো ছয় দশমিক ফাইভ নিউটন পার কুলম। তো এ বিন্দুর তড়িৎ প্রাবল্যের তুলনায় বি বিন্দুর প্রাবল্য কত গুণ বলছে, যেহেতু গুণ বলছে তাহলে আমরা এটা অনুপাত করে নিই, E B divided by E A, যে কোনো মান জিরো দ্বারা ভাগ করলে মানটা কী হয়ে যায়? ইনফিনিটি হয়ে যায়। এখানে জিরো সমান সমান এটা হবে ইনফিনিটি, তার মানে এটা অসীম হবে, উত্তর হবে অসীম। এই ছিল আপনাদের নয় নম্বরের দুই, নয়ের দুই নম্বর অঙ্ক। আশা করি আপনারা এটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। আচ্ছা, লাস্ট অঙ্ক দশ নম্বর অঙ্ক। One coulomb plus one coulomb charge বিশিষ্ট দশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি ধাতব ফাঁফা গোলক এ বিকে আকর্ষণ করছে। এ গোলকটির তলমাত্রিক ঘনত্ব কত? তলমাত্রিক ঘনত্বকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি, মানে ঘনত্ব সিগমা সমান সমান সিগমা সমান সমান Q by A. N Q এর মান কত আছে এখানে? ওয়ান কুলম, তার মানে ওয়ান। আর এ এর মান, এ এর মান আমরা জানি গোলাকার ক্ষেত্রে ফোর পাই, সূত্র ফোর পাই আর স্কোয়ার। তো সরাসরি আর এর মানটা এখানে কত আছে? আর এর মান দশ সেন্টিমিটার, দশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তার উপরে থাকবে স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে? উপরে থাকবে উপরে থাকবে ওয়ান আর নিচে হচ্ছে four into pi into R square, point zero one, তার উপরে থাকবে স্কোয়ার। রেজাল্ট আসবে সেভেন নাইন ফাইভ। যদি একশোকে ভাগ করলে এটা দশ ভাগ একশো, জিরো পয়েন্ট ওয়ান, এটা ভুল করছি আমরা, জিরো পয়েন্ট জিরো নয়, এখানে হবে zero point one, zero point one whole square. এটাকে আমি আর একটু সুন্দর করে দিই, উপরে হবে ওয়ান আর নিচে হবে four pi into zero point one whole square. উপরে ওয়ান, নিচে হবে four pi into point one, তার উপরে square, seven point nine five.
Seven point nine five seven seven nine five seven seven এত কুলম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের পদার্থ দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় চলতড়িতের এমসিকিউর সমাধান। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমি চলতড়িৎ স্তরে স্থির তড়িতের এমসিকিউর সমাধান। তো ধারাবাহিক ইনশাল্লাহ আমি স্থির তড়িৎ আপনাদের সামনে, চলতড়িৎ আপনাদের সামনে আগামীকালকে ইনশাল্লাহ আপলোড দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালাম।